অবশেষে বিয়েটা সেরেই ফেললেন সোনাক্ষী সিনহা। দীর্ঘদিনের প্রেমিক জাহির ইকবালের সঙ্গে ঘর বাঁধলেন তিনি। তেইশ জুন পরিবার ও কাছের বন্ধুদের নিয়ে রেজিস্ট্রি বিয়ে সারলেন এই তারকা যুগল। সেদিন রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের হাস্যজ্জ্বল ছবি প্রকাশ করেন নববধূ সোনাক্ষী।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
সাদা রঙে নজর কাড়েন তারা। জীবনের এই বিশেষ মুহূর্তের ছবি পোস্ট করে জাহিরের প্রতি আরও একবার ভালোবাসা প্রকাশ করেন সোনাক্ষী। আদুরে মুহূর্তের বেশ কিছু ছবি পোস্ট করে সোনাক্ষী জানিয়েছেন তেইশ জুন কেন বিয়ের দিন হিসেবে বেছে নিয়েছেন তারা। ক্যাপশনে সোনাক্ষী লিখেছেন, আজ থেকে সাত বছর আগে এই দিনে আমরা একে অপরের চোখে ভালোবাসা দেখেছিলাম। সেদিনই ভেবেছিলাম চার হাত এক করে পুরো জীবন একসঙ্গে কাটাবো। আজ আমাদের জীবনে সেই দিনটা এলো। অনেক বাধা পেরিয়ে সৃষ্টিকর্তার আশীর্বাদ ও সকলের ভালোবাসায় নতুন সূচনা হলো। এখন থেকে আমরা স্বামী স্ত্রী। আশা করি আগামী দিনগুলো আমাদের সুখের হবে। অর্থাৎ তেইশ জুন তাদের ভালোবাসার সূত্রপাত। তাই এই দিনটিতেই বিয়ে করে সংসারী হওয়ার সিদ্ধান্ত নেন তারা। হিন্দু বা মুসলিম রীতিতে নয়, বিশেষ বিবাহ আইনে রেজিস্ট্রি বিয়ে সারেন তারা। দীর্ঘ সাত বছরের বন্ধু জাহিরের সঙ্গে জীবনের নতুন ইনিংস শুরু করলেন শত্রুঘ্ন কন্যা সোনাক্ষী।